দেখো, জিওগ্রাফি ম্যাপ পয়েন্টিং নিয়ে আমি কিছু তথ্য তুলে ধরছি। স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা আমরা দেখি ভুল করে, কীরকম ভুল করে, ইন্ডিয়ান ম্যাপে, ভারতীয় ম্যাপে প্রথমেই জানতে হবে যে দিক কোন দিকটা, কোন দিক, বিশেষ করে এই দিকটা বাংলাদেশ, এটা বাংলাদেশটা হবে পূর্ব দিক, নেপাল ভুটান আছে এটা হবে উত্তর দিক, আর পাকিস্তান এই দিকটা হবে পশ্চিম দিক, আর একদম শ্রীলঙ্কা আছে এটা হবে দক্ষিণ দিক। এটা প্রথম জানতে হবে, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত ম্যাপ পয়েন্টিং ক্ষেত্রে যখন ম্যাপ পয়েন্টিং হবে তোমার দশটা থাকবে, তখন দেখবে ম্যাপ পয়েন্টিংগুলো একই জায়গায় হবে না, হয় সেভেন সিস্টারে দিল বা উত্তর মানে উত্তর ভারতে কিছু দিল, গুজরাট অঞ্চলে কিছু দিল, দক্ষিণ ভারতে দিল, মধ্য ভাগে কিছু একটা ম্যাপ পয়েন্টিং দিল। এমনভাবে ম্যাপ পয়েন্টিংগুলি চুজ করা হয় যাতে গোটা ইন্ডিয়াতে সেই ম্যাপ পয়েন্টগুলি বিস্তারিত হয় সমস্ত জায়গায়। একই জায়গায় কিন্তু চার পাঁচটা ম্যাপ পয়েন্টিং দক্ষিণ ভারতের দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল দিল, করমণ্ডল উপকূল, এটা এখানে আবার দিল দিল চেন্নাই দিয়ে দিল, এখানে কাবেরী দিয়ে দিল, এখানে আরও কিছু দিয়ে দিল, সেটা দেবে না, হয়তো ম্যাক্সিমাম দুটো পড়তে পারে। এটা প্রথম। দ্বিতীয়টা জানতে হলো। তৃতীয়টা হচ্ছে তোমার এক একটা রাজ্যে বিখ্যাত কোনগুলো ম্যাপ পয়েন্টিং আছে সেটা একটু জানতে হবে। তাহলে রাজ্যগুলো একটু জানতে হবে মোটামুটি আগে। এটা সেভেন সিস্টার, এটা আসাম পড়ছে, এটা পশ্চিমবঙ্গ, এটা সিকিম, ওই দিকটা তো কাশ্মীর, এটা গুজরাট থেকে অনেকগুলো থাকে, এটা হচ্ছে রাজস্থান থেকে অনেক কোশ্চেন থাকে, আর হচ্ছে তোমার মহারাষ্ট্র থেকে আসে, আর এইদিকে দক্ষিণ ভারত থেকে কিছু কোশ্চেন ভালো আসে। কিন্তু তার মধ্যে কিছু কিছু উল্লেখ করবো। যদি গুজরাটের এক্সাম্পল দিই, কচ্ছের রণ যদি বলে এখানে হবে, তারপর হচ্ছে খাম্বাত উপসাগর, তারপর হচ্ছে তোমার গির অরণ্য যদি বলি এখানে থাকবে, আমেদাবাদ থাকে, সবরমতী নদী থাকে, তারপর লুনি নদীটা একদম রাজস্থান থেকে অন্তর্বাহিনী নদী একদম কচ্ছের রণে গিয়ে মিট করে। এইগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। আর রাজস্থানে যদি বলি, রাজস্থান থর মরুভূমি, আরাবল্লী পর্বত, লুনি নদীটা বললাম, জয়পুর, এই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন হয়েছে। এগুলি হলো। এবার যদি বলি যে মহারাষ্ট্র, মহারাষ্ট্রের ক্ষেত্রে কিন্তু এই অঞ্চলটাতে কার্পাস উৎপাদক অঞ্চল, গুজরাট থেকে শুরু করে এই অঞ্চল কার্পাস উৎপাদক অঞ্চল বা ডেকানটা বলি বা কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল কিন্তু এই অঞ্চলটা হবে। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন বললাম, এই এই অঞ্চলটা কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল, কার্পাস উৎপাদক অঞ্চল। এবার যদি দক্ষিণ ভারতে কফি উৎপাদক অঞ্চল বা চা উৎপাদক অঞ্চল, এক নৌ কর্ণাটক একদম নীলগিরি পর্বতের এই অঞ্চলটা দিয়ে দেবে কফি উৎপাদক বা চা উৎপাদক অঞ্চল। এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা কিন্তু। এখানে উপকূল আছে, উপকূলগুলি দেয়, এটা কঙ্কন উপকূল, ঠিক আছে, কঙ্কন উপকূল, তার মালাবার উপকূল, এটা কর্ণাটক উপকূল দিয়ে দেয়, কঙ্কন, কর্ণাটক আর মালাবার উপকূল। এটা পশ্চিমঘাট পর্বতমালা, এটা পূর্ব ভারত পর্বতমালা থাকে। আর এই দিকটা হচ্ছে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, মানে করমণ্ডল উপকূল, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। কাবেরী নদী দিয়ে দিবে, তারপর কাশ্মীর, তারপর গোদাবরী, তারপর এদিকে আছে তোমার এই করানসী, আর এদিকে পশ্চিমবাহিনী নদী। আচ্ছা, এখানে যখন অ্যারো চিহ্ন দিয়েছে দেখো, যখন নদীটা বাহিত হবে পূর্ব দিকে, তো অ্যারো চিহ্ন দিতে হবে, কোন দিক থেকে জল প্রবাহ হচ্ছে সেটা দিতে হবে, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। পশ্চিমবাহিনী নদীর মধ্যে থাকে তোমার হচ্ছে নর্মদা, তাপ্তি, তার মধ্যবর্তী জায়গায় সাতপুরা পর্বতটাও থাকে অনেক সময়। এবং ম্যানগ্রোভ অরণ্য থাকে আমাদের এই যে সুন্দরবন বা নদীর যে কৃষ্ণা গোদাবরী এই অঞ্চলগুলোতে ম্যানগ্রোভ অরণ্য কিছুটা দেখা যায়, সুন্দরবনটা বেশি ম্যানগ্রোভ অরণ্যটা দেবে, একটা এই ম্যানগ্রোভ সুন্দরী গরান এই গাছগুলি থাকে। তারপর পূর্ব ভারতে বা নর্থ নর্থ ইস্ট যেটা বলি, সেভেন সিস্টার যেটা, এটা বললাম, মণিপুর থেকে মণিপুর, সিকিম, পশ্চিম সিকিম বলছি, মিজোরাম, তারপর আসাম অঞ্চল, এইসব এখানে এগুলো হচ্ছে সেভেন সিস্টার, চিকেন স্নেক এটা, এইটা এইটা হচ্ছে তোমার দার্জিলিং এবং আসাম থেকে চা উৎপাদক অঞ্চল এটা থাকে। এবার এখানে মেঘালয় থেকে অনেক কোনো কোশ্চেন থাকে, হচ্ছে মৌসিনরাম থাকে, চেরাপুঞ্জি থাকে, তারপর হচ্ছে গাড়ি খাসো পাহাড়গুলি থাকে, ল্যাটারাইট মৃত্তিকা, এখান থেকে একটা কোশ্চেন কিন্তু থাকে, এখান থেকে থাকে, গুজরাট থেকে একটা তো থাকেই, আর এখান থেকে রাজস্থান থেকে বললাম থাকে, আর সাউথ ইন্ডিয়া থেকে অনেকগুলো কোশ্চেন থাকে বললাম, দুবার বৃষ্টিপাত অঞ্চল, তারপর কাবেরী নদী, ঠিক আছে, এইগুলো থাকে। এই পার্টগুলো হচ্ছে দেখবে, আমি একবার ম্যাপ পয়েন্টগুলো পরপর দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে আছে, দেখো কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল বা কার্পাস উৎপাদক অঞ্চল মহারাষ্ট্রে, এটা গুজরাট পর্যন্ত বিস্তৃত কচ্ছের রণ, এ দেখো ঠিক আছে। আর এই দেখো পশ্চিম ভারতের একটা হচ্ছে মোটর গাড়ি মুম্বাই, মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র মুম্বাই, এটা দিয়েছে। অতি নিবিড় জনবসতি অঞ্চল কেরালার অঞ্চলটা পড়ছে, ঠিক আছে, কেরালা অঞ্চল পড়ছে, এটা মান্নার উপসাগর, পক প্রণালী এখানে আছে, ঠিক আছে, মহানদী, দেখো অ্যারোচি নদী দিয়েছে। তারপর হচ্ছে শিলং দিয়েছে, একটা বিস্তৃত ছাই অঞ্চল দিয়েছে দেখো। আর উত্তর ভারতের থেকে সরল অরণ্য, হ্যাঁ একটা জিনিস বলে দিই যে ভারতীয় মরুভূমি যদি একটা বলে কফি উৎপাদক অঞ্চল, অঞ্চল বললে একটা বড়সড় এলাকা হবে, আর পার্টিকুলার যদি একটা জায়গা বলে তখন সেই জায়গাটাই বলতে হবে। যদি বলে দিল্লি বলে, দিল্লি কি করে করবে, এখান থেকে একদম স্কেল বসাবে আর এখান থেকে স্কেল বসাবে, যে পয়েন্টে মিট করবে সেটা হবে দিল্লি। এখান থেকে টানবে স্কেল, স্কেল দিয়ে রুল দিয়ে, আর এখান থেকে ডট ডট করে রুল দিয়ে টানবে, যেখানে মিট করবে সেটা হবে দিল্লি হয়ে যাবে। এইভাবে কিছু মেনটেন করবে, এটা বললাম। হ্যাঁ এটা। আর অঞ্চল যদি বলে উত্তর ভারতের গম উৎপাদক অঞ্চল বা আখ উৎপাদক অঞ্চল, একদম পাঞ্জাব থেকে শুরু করে একেবারে এই অঞ্চলটা দিয়ে দিবে, উত্তর ভারতের গম উৎপাদক বা আখ উৎপাদক অঞ্চল এটা দিয়ে দিয়েছে, একদম পাঞ্জাব থেকে শুরু করে হরিয়ানা থেকে শুরু করে উত্তর উত্তরপ্রদেশ, একদম এই অঞ্চলটা গম উৎপাদক এবং কি বলবো তোমার আখ উৎপাদক, ইক্ষু উৎপাদক অঞ্চল, খুবই ইম্পর্টেন্ট। যদি বলে পূর্ব ভারতের ধান উৎপাদক অঞ্চল, আমাদের একদম দিয়ে বর্ধমান থেকে শুরু করে উড়িষ্যা পর্যন্ত বা অন্ধ্রপ্রদেশ পর্যন্ত এই অঞ্চলটা ঘিরে দেবে, এটা ভালো তোমার হচ্ছে ধান উৎপাদক অঞ্চল হয়ে গেল। এই ম্যাপ পয়েন্টগুলো আমি দেখাচ্ছি। আমরা যেটা স্টুডেন্ট থেকে ভুল দেখতে পাই সেটাই বলছি। তো উত্তর ভারতের প্রধান গম উৎপাদক বলে বলে দিলাম এক্ষুনি। ভারত এটা হচ্ছে ক্যাকটাস জাতীয় অরণ্য স্থল মরুভূমি, লুনি নদী অন্তর্বাহিনী নদী কচ্ছের রণে গিয়ে মিট করেছে, ঠিক আছে। লাদাখ কেটু, কেটুটা হচ্ছে এই খাঁজের এখানে, খাঁজ মানে যে ভারতীয় ম্যাপ খাঁজের এখানে কেটু পড়ছে। তারপরে দেখো একটা চিরহরিত অঞ্চল পশ্চিমঘাট পর্বতমালা পড়ছে, পক প্রণালী বললাম তোমাদের। ভারত একটা লোহা ইস্পাত কিন্তু দুর্গাপুর দিয়ে দিয়েছে। এখানে দিয়েছে অতি নিবিড় অতি বিরল বসতিযুক্ত অঞ্চল অরুণাচল প্রদেশ দিয়েছে কম, মানে জনবসতি খুবই কম, খুবই ভালো কোশ্চেন দিয়ে দিচ্ছে। দেখো মালাবার উপকূল নর্মদা নদী দিচ্ছে, আরচি নদী দিয়ে দিয়েছে, নদীগুলো এগুলো মাথায় রাখবে। ইক্ষু উৎপাদক অঞ্চল এক্ষুনি বললাম, দেখো গম উৎপাদক অঞ্চল বলেছিলাম আর ইক্ষু উৎপাদক অঞ্চল বললাম। দেখো এই অঞ্চলটা দেখো ভালো করে দেখে নাও, দেখো পশ্চিমঘাট পর্বতমালা একটু উঁচু হবে, কঙ্কন উপকূল, হ্যাঁ কঙ্কন উপকূল বললাম, তারপর হচ্ছে কর্ণাটক উপকূল, তো মালাবার উপকূল বললাম, এটা এটা করমণ্ডল উপকূল, দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এগুলো বলে দিচ্ছি, একবার দেখে নিচ্ছি। দেখো ম্যাপ পয়েন্টগুলো এই হচ্ছে। আচ্ছা এলাহাবাদ দিয়ে দিয়েছে এটা, গারো পাহাড় খাসি পাহাড় বলছিলাম মেঘালয় পড়ছে খুবই, খান্ডালা, হ্যাঁ কর, এটা কিন্তু খুব আসে, একটা করমুক্ত বা শুল্কমুক্ত বন্দর কান্ডালা গুজরাটে পড়ছে, কচ্ছের রণের একদম এখানে কান্ডালা বন্দর, গির অরণ্য এখানে পড়বে, আহমেদাবাদ পড়বে, সবরমতী নদী পড়বে, কচ্ছ উপসাগর, কচ্ছের রণ বলবো, আর এটা খাম্বাত উপসাগর বলবো, এটা কৃষ্ণা নদী আরচি নদী দিয়েছে, দেখো এটা কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল, লাভা মালভূমি, এই দেখো দক্ষিণ ভারতের চা বাগিচা একটু বড় করে দিলেও হবে, অসুবিধা নেই। কয়েম্বাটু দিয়ে দিয়েছি, করমণ্ডল পুকুর, আচ্ছা চিল্কা হ্রদ দিয়ে দিয়েছি, হ্রদগুলো একটা থাকে, এইগুলো। এই হচ্ছে বিষয়। আশা করি কিছুটা তোমাদের সুবিধা হবে। তোমাদের ম্যাপ পয়েন্টগুলো দেখে দিলাম, একটু পড়াশোনা করো তাহলেই হবে।